Facebook campaign structure কি এ ব্যাপারে জানতে হলে এই ভিডিওটা দেখেন। ফেসবুক একটা ক্যাম্পেনকে তিনটা ভাগে ফেলে বা তিনটা স্ট্রাকচারে ফেলে। সে ভাগগুলা হলো এক ক্যাম্পেন লেভেল, তারপরের ভাগটা হলো অ্যাডসেট লেভেল, তারপরের ভাগটা হলো অ্যাড লেভেল। এখন ক্যাম্পেন লেভেলে কি আছে? ক্যাম্পেন লেভেলে আপনি কেন ক্যাম্পেনটা দিচ্ছেন এটা নির্ধারণ করতে হবে। সো আপনাকে আপনার ক্যাম্পেনের গোল অথবা অবজেক্টিভ বসাতে হবে। ক্যাম্পেনটা কি সেলসের জন্য দিচ্ছেন, নাকি লিডসের জন্য দিচ্ছেন, নাকি আপনার অ্যাপ প্রমোশনের জন্য দিচ্ছেন, নাকি আপনি আপনার পোস্টে এঙ্গেজমেন্ট চাচ্ছেন, কি জন্য দিচ্ছেন ওইটাকে বলতে হবে। আপনার যে জিনিসটা অ্যাকচুয়ালি দরকার ওইটাই দিতে হবে। আপনার যদি ই কমার্স বিজনেস হয় আপনাকে দিতে হবে সেলস। আপনি যদি ফেসবুকে লিড জেনারেট করতে চান তাহলে আপনাকে দিতে হবে লিডস। সাধারণত সেলস আর লিডস সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। এখন আপনার যদি একটা অ্যাপ থাকে তাহলে আপনাকে অ্যাপ প্রমোশন করতে হবে। সো এবার কথা বলবো অ্যাডসেটের ব্যাপারে। সো এখানে দেখেন অ্যাডসেট অথবা বাম দিকে দেখেন অ্যাডসেট। অ্যাডসেট লেভেলে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করবে কনভার্জনটা কোথা থেকে চাই, মানে কোথায় ট্রাফিকটা পাঠাবেন বা কোথা থেকে কনভার্জন নিব। সো এটা আপনার হতে পারে ওয়েবসাইট আর শপ ওয়েবসাইট হতে পারে, আপনার অ্যাপ হতে পারে, আপনার মেসেজিং প্ল্যাটফর্ম হতে পারে। সো এগুলো দিতে হবে। তারপর ফেসবুক চাবে আপনার পিক্সেল বসাতে বলবে, কনভার্জন ইভেন্ট বসাতে বলবে। অ্যাডসেট লেভেলে আপনাকে বাজেট চাবে, মানুষের ডেমোগ্রাফিক চাবে, লোকেশন চাবে, তাদের বয়স চাবে, তাদের কি কি ইন্টারেস্ট আছে সেগুলো ফেসবুক চাবে, প্লেসমেন্ট চাবে। সো অ্যাডসেট লেভেলে বেশ কিছু হয় আর এইসব সঠিক দিতে হবে আর কি ফেসবুককে। এরপরের লেভেলটা হলো অ্যাড, বা আপনি কি পোস্ট দিবেন ফেসবুকে। সো এখানে ফেসবুক চাবে আপনি কি সিঙ্গেল ইমেজ বা ভিডিও দিবেন, বা আপনি কি ক্যাটালগ তুলবেন, নাকি কালেকশন অফ ক্যারোজেল বা কালেকশন অ্যাড করবেন। ফেসবুক চাবে আপনার ছবি দিবেন না ভিডিও দিবেন, নাকি কয়েকটা ছবি বা কয়েকটা ভিডিও একসাথে দিবেন, আপনার প্রাইমারি টেক্সট কি বলবে, হেডলাইন কি বলবে, পুরা পোস্টে কি হবে, ওই সবকিছুর জন্য ফেসবুক চাবে। আর এই লেভেলটাকে বলে অ্যাড লেভেল। অ্যাড লেভেলে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটাও বসাবেন আর কি। সো এই তিনটা ভাগে ফেসবুক তাদের ক্যাম্পেন ভাগ করে। তাহলে আসেন একটা ফেসবুকের ক্যাম্পেন স্ট্রাকচার দেখি। সো ক্যাম্পেন স্ট্রাকচারে আছে ক্যাম্পেন ফিফটি ওয়ান দেখেন। সো এটা হলো একটা সেলস ক্যাম্পেন। এটার ভিতরে ক্লিক করলে আমরা দেখতে পারবো বিভিন্ন অ্যাড সেট আছে। অ্যাডসেট মানে বলতে পারেন টার্গেটিং বা অডিয়েন্স। এগুলো হলো বিভিন্ন অডিয়েন্সকে টার্গেট করা। এক একটা অ্যাডসেটের ভিতরে তিনটা করে অ্যাড আছে। সো এক নাম্বার অ্যাড হলো ইমেজ, দুই নাম্বার অ্যাড হলো ইমেজ, তিন নাম্বার অ্যাড হলো একটা ভিডিও। সো এটা আমরা টেস্ট করব কোথা থেকে ভালো ফলাফল আসতে পারে। এই টেস্ট করা খুবই জরুরি। সো এই তিনটা অ্যাড সবগুলো অ্যাডসেটের মধ্যে দিব। সো আপনি যদি সব অ্যাডসেটে যান, এই তিনটা অ্যাড পনেরোটা ad, three into five fifteen. So ওই তিনটা অ্যাড টেস্ট হবে, তার সাথে সাথে পাঁচটা অডিয়েন্স টেস্ট হবে। একটা অডিয়েন্সের নাম হলো স্কিন কেয়ার। এখানে যারা স্কিন কেয়ার পছন্দ করে তারা মহিলারা, তাদেরকে টার্গেট করা হয়েছে। অডিয়েন্সের সাইজ হলো thirty six point six million. দুই নাম্বারটা হলো যারা ন্যাচারাল স্কিন কেয়ার কসমেটিক পছন্দ করে তাদেরকে টার্গেট করা হয়েছে। তিন নাম্বার ফেসিয়াল, চার নাম্বার রেভলন মানে কম্পিটিটরদের, পাঁচ নাম্বার আরেকটা কম্পিটিটরকে টেস্ট করা হচ্ছে। এইসব টেস্ট থেকে যদি ফলাফল না আসে, এগুলাকে চার দিন পরে বন্ধ করে আরও পাঁচটা অ্যাডসেট টেস্ট করব। অ্যাড একই থাকতে পারে আর নয়তো অ্যাড ভিন্ন করে দিতে হবে। সুতরাং সবসময় টেস্ট করতে হবে বোঝার জন্য কোথা থেকে রেজাল্ট আসছে আর কি। এটা হলো এই ক্যাম্পেনের স্ট্রাকচার। একটা ক্যাম্পেন, একটা ক্যাম্পেনের ভিতরে পাঁচটা অ্যাডসেট, এক একটা অ্যাডসেটের ভিতরে তিনটা করে অ্যাড, ইন টোটাল পনেরোটা অ্যাড পাঁচটা অ্যাডসেটের মধ্যে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান, লাইক আর শেয়ার দিন। ভালো না লাগলে ডিসলাইক দিতে পারেন। আর কষ্ট করে একটু কমেন্টে জানান কেন ভালো লাগেনি এবং কি টাইপের ভিডিও বানাতে হবে ফিউচারের জন্য, যাতে আপনাদের উপকার হয়। এরকম ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করেন।